আরে এখানে কালকে অফিসের 2000 টাকা রেখেছিলাম, টাকাটা কোথায় জানো? মানে যখনই দেখি শুধু সাজ আর সাজ, মানে কোনো একটা খেয়াল নেই জিনিস কোথায় যাচ্ছে, কোথা থেকে আসছে, কি ব্যাপার। আরে এখানে অফিসে 2000 টাকা ছিল মানি ব্যাগে, দেখতে পাচ্ছি না।
কি বলছো শুনতে পাচ্ছি না।
তা তো শুনতে পাবে না, সাজার সময় আর কি আর কথা। বলছি অফিসের 2000 টাকা ছিল মানি ব্যাগে, শুনতে পাচ্ছ? 2000 টাকা, 2000 টাকা আমার।
শুধু ডিস্টার্ব, শুধু আমার সাজার সময় ডিস্টার্ব করো কেন বারবার?
আরে আমার মানি ব্যাগে 2000 টাকা, 2000 ছিল।
আমি কিছু শুনতে পাচ্ছি না। তুমি এখানে বসো, তারপর আমি তোমাকে বলছি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বলো।
বলো। বলছি শোনো, কাল রাত্রে 2টোর পরে এই ফোনে ওইদিকে পাশ ফিরে কার সঙ্গে এত কথা বলছিলে? শোনা যাচ্ছে না, একটু জোরে বলো দেখি। কাল রাত্রে 2টোর পরে এই ফোনে কার সঙ্গে এত কথা বলছিলে? কি যে বলছো কিছু শোনাই যাচ্ছে না।
মানে কালা।
না না, কিছু শোনা যাচ্ছে না, জায়গাটাই কি একটা, না না সত্যি, না না না, জায়গাটাই পুরো খাজে।
তা শুনতে পাবে না। আমি কিছু বললেই তো তুমি শুনতে পাবো।
না না, জায়গাটা একেবারে কিছু শোনাই যাচ্ছে না, জায়গা বাজে একেবারে। যাও কি করছিলে করো, বাদ দাও, জায়গাটা একেবারে শোনাই যাচ্ছে না, পুরো ফালতু একেবারে। থাক, টাকাটা আমি মনে হয় কোথায় ভুলিয়ে রেখেছি।